প্রিয় শহর পাবনাতে অনেকদিন পর আমরা অবস্থান করছি এবং দেখুন এই সেই পাবনা এবং লতিফ টাওয়ার, সুন্দর নগরী পাবনা। এবং অনেক দিন পর এখানে আসলাম, খুবই ভালো লাগছে এবং এই ঘুরছি রাতের পাবনা শহর, যেখানে অতীতে আড্ডা মারতাম, বসে গল্প করতাম, চা খেতাম। এখন সেটা অনেকটাই থমকে গেছে। মানে আমি যেহেতু পাবনাতে এখন কন্টিনিউ থাকি না, সেহেতু এখানে একটু কম আসা হচ্ছে। মানে যখন আমি আমার ঠাকুরবাড়িতে আসি তখন তখন এই পাবনা শহরে ঘুরি। ঠিক একইভাবে এবারেও ঠাকুরবাড়িতে এসে পাবনা শহর ঘুরছি। এখন এই যে আব্দুল হামিদ রোড, আব্দুল হামিদ রোডকে আমরা এখন এইদিকে যাচ্ছি, এডওয়ার্ড কলেজ যে রোডটা, হ্যাঁ লতিফ টাওয়ার আমরা দেখছি। হ্যাঁ লতিফ লতিফ টাওয়ার, হ্যাঁ হ্যাঁ সুন্দর নগরী, একবারেই গুছানো শহর। এই যে শাহজাদপুর ট্রাভেলস, যেটা পাবনার উদ্দেশ্যে যাচ্ছে গাড়িটা, সরি পাবনা টু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শাহজাদপুর ট্রাভেলস। এবং আমি অত্যন্ত নিপুণ এবং দক্ষতার সাথে মোবাইলটা ধরে আছি যাতে কেউ মোবাইলটা আমার ছিনিয়ে নিতে না পারে। এই যে লতিফ টাওয়ার, সুন্দর একটি বিল্ডিং, যেখানে সব ধরনের শপিং মলগুলো আছে, সব ধরনের জিনিস পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এয়ার ডিজিটাল সাইন, টার্গেট, তারপরে Shyamoli digital colour lab, Konika digital colour lab এই রোডেই। এই যেখানে দেখা যাচ্ছে শ্যামলী লোট্টো, ওকে। আর হচ্ছে এই ইছামতি নদীর উপরে যে ব্রিজটি, এটা ইসানো ইছামতি নদীর উপরের ব্রিজ, এই যে ইছামতি নদী। এবং এটা মূলত এডওয়ার্ড কলেজ এবং রাধানগরের যাওয়ার রাস্তাটা। এইদিকেই আবার ঈশ্বরদী, দাশুড়িয়া, নাটোর সহ কুষ্টিয়া, ঝিনাইদহ সব জায়গায় এইদিকে যায়। কিন্তু এটা মূলত শহরের রাস্তা, টার্মিনালের রাস্তাটা যেটা দিয়ে হাইওয়ে, সেটা শহরের বাইরের রাস্তায়, বাইরের দিকে। তো আমরা এখন এখানে লেফট টার্ন নেব, এটা ইউটার্ন মূলত ইউটার্ন হয়ে যাবে। ওইদিকে একটা গাড়ি আসতেছে এবং এই যে আমরা ইউটার্ন নিয়ে আমরা চলে যাচ্ছি হিমায়তপুরে ঠাকুর বাড়ির দিকে। মূলত এই আমরা ঘুরতে আসছি কে কে, আমি, পিয়া চৌধুরী দাদা, পলাশ মাহাতো, নিশাদ ব্রো এবং আমার প্রিয় অনুদীপ ব্রো। আমরা ঘুরছি, আমরা সন্ধ্যাবেলায় একটু প্রার্থনার পরে ঘুরছি আর কি, ঘুরছি পাবনা শহর।
আমরা প্রিয় হইতে পারলাম না রে দাদা। এ তরিতা, আমরা আপনার প্রিয় হইতে পারলাম না।
হ্যাঁ আরে ভাইয়া তোমরা প্রিয় হচ্ছে প্রিয়, এই কাণ্ড এগুলো।
না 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 না,
এ তোমরা আমাকে, আমি মাইন্ড করলাম খুব, না না
আমি মাইন্ড করছি, আপনি মাইন্ড করেন মানে
তোমরা আমার স্নেহের, মানে কি বলবো, হ্যাঁ হবে না না ভাইয়া, তোমরা আমার, তোমরা আমার প্রিয়।
আর কিছু বলিয়েন না।
ওকে, তো আমরা লাইভটা, লাইভ তো না, ভিডিওটা আমরা এখানে সংক্ষিপ্ত করি, যাই হোক, ওকে।